বগুড়া ব্লগসের ভিডিও দেখে স্ক্রিনশট দিলে কিন্তু পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। এই বেডরুম প্যাকেজ কি করতে বানিয়েছেন?
অরিজিনাল আকাশমণি কাঠে তিরিশ বছর ঘনের গ্যারান্টি। বেডরুম সেটের সাথে আপনার চাদর, বালিশ, ম্যাট্রেক্স এগুলো প্রত্যেকটা বেডরুম সেটের সাথেই ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি খরচ ভাই?
ডেলিভারি সারা বাংলাদেশ একদম ফ্রি।
পুরি ভাই দেখেন ইউনিক ডিজাইন একটা ড্রেসিং টেবিল, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল।
Dressing table, হ্যাঁ অবশ্যই, এটা ভালোবাসার খাট ভাই প্যাকেজ।
এখানে দিকে ভালোবাসা দিয়ে দিয়েছেন ভাই।
এর সাথেও আপনার পাঁচ সিটের সোফা আছে, চাদর, বালিশ, ম্যাট্রিক্স এগুলো ফ্রি থাকবে।
আচ্ছা, আর কি ফ্রি থাকবে ভাই?
টু টু ওয়ান ফাইভ সিটের সোফা থাকবে।
এটা ফ্রি,
জি ফ্রি। ডেলিভারি সারা বাংলাদেশে একদম ফ্রি ভাই।
Delivery free.
জি, কাস্টমার বাসায় বসে থেকে মাল নিতে পারবে, বাকি টাকা বাসায় মাল হাতে বুঝে পাওয়ার পরে দিবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে এলাম আবারও মিরপুর বেস্ট ফার্নিচার। এখানে কিন্তু কিছু বেডরুম প্যাকেজের কালেকশন দেখাবো। মূলত এগুলো কি কাঠে তৈরি করছে, কতদিনের গ্যারান্টি থাকবে, কতদিনের ওয়ারেন্টি থাকবে এবং অ্যাডভান্স করতে হবে কত টাকা, ডেলিভারি খরচ বহন করবে কে, সবকিছু ডিটেলে জানবো আজকে মিরপুর বেস্ট ফার্নিচার থেকে মাজেদ ভাই। আসসালামু আলাইকুম মাজেদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। দেখতেছি অনেকগুলো বেডরুম প্যাকেজের কালেকশন ভাই।
জি ভাই।
তো ভাই এলে বেডরুম প্যাকেজ কিনলে কি ধরনের সুযোগ সুবিধা দিতে পারেন ভাই?
ভাই আমাদের কাছ থেকে যে কোনো ধরনের বেডরুম প্যাকেজ কিনলে সর্বপ্রথম গাড়ি ভাড়ার একটি টাকাও লাগবে না, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
জি
সাথে আমরা প্রত্যেকটা বেডরুম প্যাকেজের সাথে একটা চাদর এবং উন্নত মানের একটা ম্যাট্রেক্স, দুইটা বালিশ এবং টু টু ওয়ান ফাইভ সিটের সোফা ফ্রি দিয়ে থাকি।
জি, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা বেডরুমের সাথেই?
প্রত্যেকটা বেডরুম সেটের সাথে আপনার টু টু ওয়ান ফাইভ সিটের সোফা হবে।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি সোফা সেট না নিতে চায়, বলে যে আমাকে ডাইনিং টেবিল দেন, তাহলে তাকে রাউন্ড মডেল আমরা ডাইনিং টেবিল দিয়ে দিই ছয় চেয়ারের।
জি, কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো ভাই ভিডিওর শুরুতে যদি আপনার দোকানের লোকেশনটা শেয়ার করে দিতেন।
আমার শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ নম্বর ডি ব্লক তেত্রিশ নম্বর রুট, মিরপুর বেস্ট ফার্নিচার।
যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে কন্ট্যাক্ট করতে পারবেন, সরাসরি শোরুমে এসে ভিজিট করতে পারবেন।
জি
এই যে একটা বেডরুম প্যাকেজ দেখছিলাম ভাই, এটার আইটেম কি থাকবে ভাই?
জি ভাই, এই বেডরুম প্যাকেজে আইটেম থাকবে ফুল বক্স একটি খাট, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে এবং এর সাথে আপনার ফাইভ সিটের সোফা সেট ফ্রি থাকবে।
একটা ফুল এক্সের খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, সাইড বক্স, একটা ওয়ারড্রোব। মানে এই বেডরুম প্যাকেজ কিনলে ফাইভ সিটের সোফা সেট ফ্রি, আর কিছু ফ্রি নেই?
জি ফ্রি তো বললামই ভাই, বেডরুম সেটের সাথে আপনার চাদর, বালিশ, ম্যাট্রেক্স এগুলো প্রত্যেকটা বেডরুম সেটের সাথেই ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি খরচ ভাই?
ডেলিভারি সারা বাংলাদেশ একদম ফ্রি।
আচ্ছা ভাই, এই যে ফুল এক্সের খাট, এটা কয় ফিটে কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের,
কিং সাইজের হবে একদম। দেখেন ভিউয়ার্স, জোড়া কলস নাকি ভাই?
জরা কলস।
দেখেন লেগ সাইডেও কিন্তু জোড়া কলস, হেড সাইডেও কিন্তু জোড়া কলস, সেম টু সেম ডিজাইন।
জি একদম সেম ডিজাইন।
আচ্ছা, এর পাশে থাকবে একটা ওয়ারড্রোব, চার ডোর এক পাল্লা নাকি ভাই?
ওয়ারড্রোব, চারটা ডয়ের একটা পাল্লা হবে, খুব ফিনিশিং ফুল হবে।
দেখেন আনারস মডেলে হবে ভাই, এগুলো নকশা হাতে না মেশিন।
হ্যাঁ, হাতে কারুকাজ ভাই, সব সব হাতে কারুকাজ।
এর পাশে থাকবে একটা ওয়াল ক্যাবিনেট,
একটা ওয়াল ক্যাবিনেট হবে, এটাও চারটা পাল্লা হবে।
ক্যারিং এর সুবিধা আছে, চাইলে দশতলা পনেরো তলা বিল্ডিং এও উঠে পারবে।
হ্যাঁ, ক্যারি করার সুবিধা আছে, যে কোনো বিল্ডিং এ ওঠানো সম্ভব, ইজি ভাবে উঠাতে পারবে।
আচ্ছা, একটা ড্রেসিং টেবিল দেখছিলাম, আপুদের ক্রাশ।
একটা ড্রেসিং টেবিল থাকবে। জি, ওখানে লাইট আছে, এখানে আপনার কসমেটিক বক্স আছে, মিনি ডয়ার আছে, পাল্লা আছে, ডয়ার আছে, হিউজ পরিমাণ স্পেস আছে।
এটা কি ভাই আবার? আচ্ছা দেখেন অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি একটা সাইড বক্স, এক ডোর এক পাল্লা।
একটা সাইড বক্স আছে, এক ডয়ার এক পাল্লা হবে।
দেখেন নকশাগুলো দেখেন।
এবং ফিনিশিং গুলো দেখেন, খুব সুন্দর একটা ফিনিশিং।
জি জি জি, এগুলো নকশা তো হাতে হবে, মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করানোর সুযোগ সুবিধা আছে।
জি, হাতে নকশা করা। হ্যাঁ ভাই, যে কোনো টাইমে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এ হলো full bedroom package. Bedroom package কিনলে two point five zero sofa set free, সাথে কিন্তু আবার টি টেবিলও আছে, চা নাস্তা খাওয়ার জন্য সবকিছু দিয়ে দিচ্ছে আপনাদের।
জি, অ্যাডভান্স মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা, অ্যাডভান্স করতে হবে কত টাকা ভাই? মানে এক হাজার টাকা অ্যাডভান্স করলে বেডরুম সেট দিয়ে দিবেন।
জি, বেডরুম সেট বাসায় পাঠিয়ে দেবো, বাসায় মাল হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করবে।
আচ্ছা, ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবে।
জি, এই বেডরুম সেটের প্রাইস হলো এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা, প্রাইসটা কেমন রাখছিলেন ভাই? এক লক্ষ ষাট হাজার।
ষাট হাজার টাকা,
আচ্ছা, বগুড়া ব্লগসের ভিডিও থেকে স্ক্রিনশট দিলে কত হলো ভাই?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
বগুড়া ব্লগসের ভিডিও দেখে স্ক্রিনশট দিলে কিন্তু পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা। জি, আমার প্রবাসী ভাইদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দেড় লক্ষ টাকা।
আচ্ছা, প্রবাসী ভাই দেশি ভাইদের জন্য তার মানে দেড় লক্ষ টাকা।
জি জি,
দেখেন বেশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে রাজকীয় একটা বেডরুম প্যাকেজ, রিজনেবল প্রাইজের মাধ্যমে কিন্তু সস্তায়।
একদম সস্তায় ভাই, সো একদম গর্জিয়াস মডেলের খাট হবে।
জি জি জি, আপনারা যদি সিঙ্গেল ভাবে নিতে চান তাহলে কিন্তু দাম অনেক পড়ে যাবে, তাই কম্বো প্যাকেজ বলা হয় যাকে।
জি জি, কম্বো প্যাকেজ এটা। এই কম্বো প্যাকেজে আমরা একটা ডিসকাউন্ট করে একটা সীমিত রেট দিয়েছি, যেটা সবাই নিতে পারে।
আচ্ছা, অনেক সুন্দর একটা বেডরুম প্যাকেজ। এর পাশাপাশি কিন্তু আরো বেডরুম প্যাকেজের কালেকশন আছে, ফুল ভিডিও দেখতে দেখলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন।
জি,
ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। এই দেখতে দেখছিলাম ভাই,
এই যে একটা দেখেন, এগুলো প্রত্যেকটাই ভাই কম্বো প্যাকেজ। এই সেট যদি কেউ সিঙ্গেল ভাবে নিতে যায়, যেমন একটা সেটে ছয়টা আইটেম থাকে, ছয়টা আইটেম সিঙ্গেল ভাবে নিতে গেলে আপনার মিনিমাম এক লক্ষ সত্তর হাজার টাকা পড়ে যাবে।
জি ছয়টা আইটেমের। আচ্ছা, সে কম্বো প্যাকেজের ডিসকাউন্ট দেয়।
সেটা আমরা কম্বো প্যাকেজ কইরা এক লক্ষ পঞ্চাশ হাজার বা পঁয়তাল্লিশ হাজারে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে ডিসকাউন্ট পেয়ে দিয়ে দিচ্ছে।
প্যাকেজটার আইটেম গুলো আবার দেখেন, ফুল বক্স একটি খাট থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা সাইড বক্স থাকবে এবং টু টু ওয়ান ফাইভ সিটের সোফা থাকবে।
আচ্ছা, একটা ফুল এক্সের খাট, একটা ওয়ারড্রোব, একটা ওয়াল ক্যাবিনেট, একটা আপুদের কাছে ড্রেসিং টেবিল, সাইড বক্স, এটা ফ্রি।
জি, ফ্রি। এবং টি টেবিল থাকবে, চাদর, বালিশ, ম্যাট্রিক্স এগুলো ফ্রি থাকবে।
টি টেবিলও আছে ভাই, এগুলো ফ্রি দেন।
জি ভাই,
দেখেন ভাই, চাদর বালিশ ম্যাট্রেস কিন্তু ফ্রি দিচ্ছে ভাই। ডেলিভারি খরচ
ডেলিভারি ছাড়া বাংলাদেশে একদম ফ্রি ভাই।
Delivery free.
যে কাস্টমার বাসায় বসে থেকে মাল নিতে পারবে, বাসায় বসে অর্ডার করলে মাল পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
অথবা যদি বলে আমি শোরুমে যাবো, যাচাই বাছাই করে নেবো, হান্ড্রেড পার্সেন্ট শিওর মিস্ত্রি চ্যালেঞ্জ থাকলো, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নেবে।
না আচ্ছা, মানে মিস্ত্রি নিয়ে আসলে আপনাদের ভালো হবে।
জি জি,
আচ্ছা ভাই, এখানে যে ফিটিং দিচ্ছেন, কাস্টমার বাসাতে ফিটিং দিয়ে আসবেন,
কাস্টমারের বাসায় যাবে এইভাবে ফিটিং করে দেওয়া হবে, কোনো চাপ নাই ভাই, খালি নিবে আর মানে শুয়ে পড়বে আর উপর।
মানে কাস্টমারের কোনো টেনশন নাই। আচ্ছা, শুধু নিবে আর ঘুমাবে।
হ্যাঁ
দেখেন লেগ সাইডে যেরকম নকশা, হেড সাইডে কিন্তু সেম টু সেম নকশা থাকবে।
জি, ওয়ারড্রোব চার ডয়ার এক পাল্লা।
পাশে থাকবে একটা ওয়াইড ডোর, চার ডোর এক পাল্লা, অনেক সুন্দর।
জি,
এর পাশে থাকবে একটা ওয়াল ক্যাবিনেট।
অল ক্যাবিনেট, ক্যারি করার সুবিধা আছে।
দেখেন ভিউয়ার্স, ক্যারিং এর সুবিধা আছে ভাই, চাইলে কিন্তু দশতলা পনেরো তলা বিল্ডিং এ উঠাতে পারবেন।
হ্যাঁ,
এর পাশাপাশি দেখছি স্যার ড্রেসিং টেবিল ভাই, পুরি ভাই দেখেন ইউনিক ডিজাইন একটা ড্রেসিং টেবিল।
একটা ড্রেসিং টেবিল।
দেখি লকও আছে ভাই, লক খোলা যায়।
জি ভাই, লক করা আছে। হ্যাঁ, খোলা যায়।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, একের ভিতর দুই কিন্তু। দেখেন মেঘ না চাইতেই বৃষ্টি চলে আসলো।
জি ভাই, অনেক কিছু আছে, ড্রয়ার আছে, সাইডে পাল্লা আছে, মিনি ড্রয়ার আছে, ভিতরে আপনি হিউজ পরিমাণ কাপড় চোপড় বা জিনিসপত্র রাখতে পারবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলমিরা plus dressing table.
Dressing table, একটা সাইড বক্স, এক ড্রয়ার এক পাল্লা।
এরপরে থাকবে একটা সাইড বক্স। আচ্ছা, এখানেও দেখি নকশা করা ভাই।
হ্যাঁ, সব জায়গায় নকশা করা আছে।
আচ্ছা, এই বেডরুম প্যাকেজ কিনলে টু পয়েন্ট Five zero sofa set free.
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে, মানে two two one sofa set না নিতে চাইলে অবশ্যই কিন্তু আপনারা ডাইনিং টেবিল নিতে পারবেন।
হ্যাঁ আছে, অবশ্যই আছে। ডাইনিং টেবিল পাবে, হ্যাঁ, রাউন্ড মডেল ছয় চেয়ারের, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি, তিরিশ বছর ঘনের গ্যারান্টি, মেমোতে লিখিত থাকবে।
আচ্ছা, রাউন্ড মডেলের ডাইনিং টেবিল ছয় চেয়ারের। এই বেডরুম প্যাকেজ কি কাটতে বানাইছেন ভাই? এটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, মেমোতে লিখিত থাকবে। দেখেন বেশ, তিরিশ বছরের ঘুণের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, মেমোতে লিখিত থাকবে।
হ্যাঁ,
এই বেডরুম প্যাকেজের প্রাইসটা কেমন রাখছিলেন?
এটা হলো এক লক্ষ পঞ্চাশ হাজার ভাই, প্রথমেই বলছি আমি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই বেডরুম সেটের প্রাইস।
আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার।
জি, ডিসকাউন্ট ভাই আমার প্রবাসী ভাইদের জন্য এটা পার্সোনালিটি হিসেবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবো।
এটা তো কোনো ডিসকাউন্ট হবে ভাই? ওরে ভাই দেখেন, ফোন দিয়ে যদি বলেন আমি প্রবাসী, তাহলে কিন্তু মাঝ ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন, মানে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। জি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা একদম new model furniture পাবে।
আচ্ছা, new model একটা পেয়ে যাচ্ছেন বেডরুম প্যাকেজ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, এই যে দেখেন আর একটা বেডরুম প্যাকেজের কালেকশন অ্যাভেলেবল, সব নতুন ডিজাইন ভাই, এবং সব হাই কোয়ালিটির খাট।
আরো বেডরুম প্যাকেজের কালেকশন আছে, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে থাকুন। ইউনিক ইউনিক ডিজাইন ভাই,
এগুলো তিন ইঞ্চি কাঠের উপর কাজ করা আছে প্রত্যেকটা খাট।
দেখেন এখানে দিকে ভালোবাসা দিয়ে দিয়েছেন ভাই,
হ্যাঁ অবশ্যই, এটা ভালোবাসার খাট ভাই।
ভালোবাসার খাট। এই ভালোবাসার বেডরুম প্যাকেজের আইটেম কি থাকছে ভাই?
আইটেম একটা থাকবে ফুল বক্স খাট, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড বক্স, একটা ওয়ারড্রোব থাকবে।
একটা ফুল বক্সের খাট, একটা ওয়াল ক্যাবিনেট, ড্রেসিং টেবিল, একটা সাইড বক্স, একটা ওয়ারড্রোব, এগুলো প্যাকেজ।
জি, প্যাকেজ। এর সাথেও আপনার পাঁচ সিটের সোফা আছে, Sofa set free, চাদর, বালিশ, ম্যাট্রিক্স এগুলো ফ্রি থাকবে।
আচ্ছা, sofa set free. আর কি ফ্রি থাকবে ভাই? চাদর বালিশ ম্যাট্রেস এগুলো ফ্রি।
জি, ডেলিভারি সারা বাংলাদেশ একদম ফ্রি,
ডেলিভারি খরচ ভাই? আচ্ছা, প্রত্যেকটা নশো হাজার মেশিনে ভাই, মিস্ত্রি নিয়ে এসে যাচা ফাচা করে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
হাতে কারুকাজ। হ্যাঁ, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, এই বেডরুম প্যাকেজ কি করতে বানিয়েছেন?
অরিজিনাল আকাশমণি কাঠে তৈরি এগুলো, তিরিশ বছর লিখিত গ্যারান্টি।
আচ্ছা, এটার সাথে কি গ্যারান্টি থাকবে? আচ্ছা আচ্ছা, অ্যাডভান্সের ব্যাপারটা অ্যাডভান্স করতে হবে কত টাকা ভাই?
ভাই অ্যাডভান্স মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা অর্ডার কনফার্ম করে দিই, বাকি টাকা বাসায় মাল হাতে বুঝে পাওয়ার পরে দিবে।
আচ্ছা ভাই, প্রাইসটা কেমন রাখছিলেন?
এটা হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, ডিসকাউন্ট প্রাইসে অবশ্যই সম্মান করবে।
এটা হবে ডিসকাউন্ট প্রাইসে। সরাসরি শোরুমে আসলে কিন্তু আপনাদের সম্মান করবে। আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন রাজকুমার একটা বেডরুম প্যাকেজ।
জি,
তবে দেখতে দেখতে কিন্তু অনেকগুলো বেডরুম প্যাকেজ দেখে গেলাম।
হ্যাঁ,
সিঙ্গেল আইটেম নিতে চাইলে অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, ভিডিও কল দেবেন, মাইতে কিন্তু সবকিছু দেখাবে।
জি জি, ভিডিও কলে দেখে যেটা চয়েস করবে সেটাই মাল পাঠিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল আইটেমও আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
ভিডিও শেষ পর্যায়ে আপনার দোকানের লোকেশনটা যদি আবার শেয়ার করে দিতেন।
আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ নম্বর ডি ব্লক তেত্রিশ নম্বর রুট, মিরপুর বেস্ট furniture.
যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে কন্ট্যাক্ট করতে পারবেন, সরাসরি শোরুমে এসে ভিজিট করতে পারবেন।
জি
ভিউয়ার্স, কোথাও বাদে যাচ্ছে না, আজকের ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ভ্লগসের সাথে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন।
জি।
ভিউয়ার্স, কোথাও বাদে যাচ্ছে না, আজকের ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।